Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে করব আমি আলু পোস্ত রেসিপি। এটা একটু অন্যরকম করে করব। আপনারা কে কে খেয়েছেন এরকম করে আলু পোস্ত প্লিজ কমেন্টে জানাবেন। আমি এখানে আলুগুলো ভালো করে কেটে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, খুব ছোটো ছোটো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। এখানে কিন্তু তেলটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিলাম এখানে কালো জিরা ফোড়ন, আর দিয়ে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে, তাতে করে সেন্টটা সুন্দর আসবে। আর আমার কালো জিরাটা কিন্তু নোংরা না, কিন্তু কেন যেন এরকম কালার ছেড়ে আসে, সোমবার দিলেই কালার আসে। তো যাই হোক, তো দিয়ে দিচ্ছি আলু, একদম ছোটো ছোটো করে চৌকো করে কেটে নিয়েছিলাম। সমস্ত আলুগুলো দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ করে লবণ আর হলুদ। যে যতটা রান্না করবেন সেই অনুযায়ী লবণ আর হলুদটা দেবেন। আর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী ঝালটা, মানে কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটাতে কিন্তু ঝাল আসবে কম, কিন্তু সেন্ট হবে, ভালো লাগবে খেতে। আন্দাজ করে হলুদ লবণটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বেশ একটু টাইম নিয়ে ভাজবো, যাতে করে একদম সুন্দর লালচে লালচে হয়ে আসবে আলু ভাজাগুলো। দেখুন অনেকটাই হয়ে আসছে। এখন আরও 5-7 মিনিট ভাজতে হবে। খুব ভালো করে ভেজে নিতে হবে একদম লালচে লালচে করে। যখন মচমচে হয়ে আসবে এরকম পর্যায়ে আমি বাকি প্রসেসটা করব। দেখুন অনেকটাই লালচে হয়ে আসছে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি পোস্ত। আমি কিন্তু এখানে পোস্তটা বাটিনি, এখানে আমি 2 চা চামচের মতন পোস্ত নিয়েছি। টেবিল চামচের 1 চামচ হবে পোস্ত। আমি কিন্তু পোস্তটা বাটিনি, এখানে পোস্তটা আমি এরকমই দিলাম শুধুটা। এখন ভাজতে ভাজতে পোস্তটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে আর আলুগুলো আরও মচমচে হয়ে যাবে। আলুগুলো এখন আর লালচে হবে না, শুধু মচমচে হবে। এরকম করে আরও 3-4 মিনিট ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আর আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, কিন্তু খুব সুন্দর আওয়াজ হচ্ছে, মচমচের একটা আওয়াজ হচ্ছে। খুব ভালো হয়েছে ভাজাটা। আর এগুলো কিন্তু গরম ডাল ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। মানে পাতলা করে মুসুর ডাল হবে, আর এরকম যদি একটা ভাজা হয় না, আর কিছুই লাগবে না।
তো আমার ভাজাটা হয়ে গেছে। আলু পোস্ত রেসিপি আমার কমপ্লিট। যদি রেসিপিটা ভালো লাগে, খুব সহজেই করে দেখালাম, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। যদি রেসিপিটা ভালো লাগে please like, share and comment করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।